আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
কি গাড়ি দেখাবেন আজকে?
আজকে আমি একটা গাড়ি নিয়ে আসছি, ওটা হচ্ছে আপনার ফিল্ডার, এক্সিও ফিল্ডার। এটা হচ্ছে দুই হাজার তেরো মডেলের, এটা হচ্ছে নিউ শেপ গাড়ি, সম্পূর্ণ তেলের এক্সিও ফিল্ডার। ঢাকা শহরে খুবই কম শোরুমেতেই আছে।
ওকে,
আমার শোরুমেতে এটা যেটা আছে সেটা সম্পূর্ণ তেলের গাড়ি এবং গ্রে কালারের গাড়ি।
আচ্ছা,
একটা গাড়ি কালারটা কিন্তু অস্বাভাবিক সুন্দর কালার। এবং আপনি যদি যদি হেডলাইটে দেখেন, এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হেডলাইট, একেবারে গাড়ির সাথে।
ওকে,
এই সাইডটা দেখছেন, এটা কিন্তু হচ্ছে হালকা টাচ আপ করছি, বাট এই যে এই বনাটগুলো এগুলা কিন্তু সবই অরিজিনাল কালার। হ্যাঁ, গাড়ির ইন্টেরিয়রটা দেখেন, ইন্টেরিয়রটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন,
দারুণ, ওয়াও,
একেবারে full fresh condition, super duper fresh. এটা কিন্তু তেলের গাড়ি হওয়াতে দেখেন পিছন সাইডে দেখেন এই যে অরিজিনাল গ্লাস, গ্লাসটা কিন্তু অরিজিনাল।
গাড়িটা সুন্দর অনেক।
এটা হচ্ছে আপনার দুই হাজার তেরো মডেল এবং দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন,
আচ্ছা, অকটেন,
অকটেন ড্রিভেন।
আচ্ছা, চমৎকার। তাহলে তো ইঞ্জিনের কন্ডিশন অনেক ভালো আছে।
অনেক ভালো আছে, অনেক ভালো আছে গাড়িটা। দেখেন সম্পূর্ণ গাড়িটা দেখেন, ফুল ফ্রেশ গাড়ি। আসলে ফিল্ডার গাড়ি কিন্তু এক্সিও এবং ফিল্ডার গাড়ি কিন্তু সামনের শেপটা কিন্তু সেম, বাস জাস্ট এটা হচ্ছে হ্যাচব্যাক গাড়ি। কেউ হ্যাচব্যাক পছন্দ করে, কেউ সিডান পছন্দ করে। যারা হ্যাচব্যাক ব্যাক পছন্দ করে তাদের জন্য ফিল্ডারটা। কিন্তু আপনার ইঞ্জিন থেকে শুরু করে সাসপেনশন, মাউন্টেন সবকিছু কিন্তু সেমই পড়ে ভাইয়া। হ্যাঁ,
আচ্ছা, তো এই গাড়ির পেপারস কি অবস্থা
ফুল ফ্রেশ। এটা পেপারস আমাদের মানে ঢাকা মেট্রোতে গাড়ি নিলে পেপারস আপনি আপ টু ডেট পাবেন। যদি পেপারস ফেল থাকে ওটা আপ টু ডেট করার দায়িত্ব হচ্ছে ঢাকা মেট্রো।
আর দাম কত যাচ্ছে?
এটা প্রাইস পড়বে হচ্ছে সতেরো লাখ আশি হাজার টাকা।
ঠিক আছে ভাই, আর আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, হোটেল হলিডে ইনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।